পাহেলগাঁওতে হিন্দুদের উপর আক্রমণ হলো কেন? পাকিস্তান সরকার জবাব দাও। মুর্শিদাবাদের নিরীহ হিন্দুদের উপর পাকিস্তান মুর্দাবাদ।
শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। মৌলবাদ দূর হটো।
কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিদের আক্রমণের প্রতিবাদে প্রতিবাদী মিছিল ও কুশপুত্তলিকা দাহের কর্মসূচি নবদ্বীপ শহর বিজেপি দক্ষিণ মণ্ডলের।
ন্যায় নবদ্বীপ শহরেও আজকে প্রতিবাদে সোচ্চার হয়েছি এবং আমরা মৌন মিছিল, এই ঘটনা ঘটবে না। তাই এখনো আমাদের সময় আছে যে আমরা সকলে এক হই, একসঙ্গে আমরা চলি। আমাদের একটাই পরিচয়, আমরা ভারতীয়।
রবিবার সন্ধ্যা আনুমানিক সাড়ে ছটা নাগাদ নবদ্বীপ শহরের পাঁচ মাথা মোড়স্থিত এলাকা থেকে এই প্রতিবাদী মৌন মিছিল কর্মসূচি শুরু হয়, যা শহরের রামসীতাপাড়া, হরিসভাপাড়া, পোড়ামাতলা হয়ে রাধাবাজার মোড় স্থিত এলাকায় সমাপ্তি হয়।
এই প্রতিবাদে ফিরে পড়েছে। তাই নবদ্বীপ শহর ভারতীয় জনতা পার্টি আজকে সেই প্রতিবাদে এগিয়ে চলেছে এবং নবদ্বীপের রাজপথ দিয়ে এক প্রতিবাদ মিছিল এবং ভয়ঙ্কর ঘটনা ভূস্বর্গ কাশ্মীরে ঘটে গেল। মুহূর্তের মধ্যে সাতাশ জন সাধারণ টুরিস্ট।
রাধাবাজার মোড় এলাকাতেই মোমবাতি জ্বালিয়ে ও ছাব্বিশটি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে পেহেলগাঁওয়ে নিহত পর্যটকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। পাশাপাশি পাকিস্তানি সেনাপ্রধানেরও কুশপুত্তলিকা দাহ করেন বিজেপি কর্মী সমর্থকেরা।
এই সমস্ত বিভিন্ন জেহাদি সংগঠনগুলোকে মদত দিচ্ছে এবং তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে বিভিন্ন ভারতীয় জনতা পার্টি সরকার আসবে দু হাজার ছাব্বিশে আপনাদের যে সমস্ত রাজনৈতিক প্রতিনিধিরা এই সমস্ত দুর্বৃত্তদের বাঁচিয়েছে, তাদেরকে চল্লিশ কোটি রাষ্ট্রবাদী মানুষকে তারা চ্যালেঞ্জ চালিয়েছে যে আমরা এরপর থেকে যেখানেই হত্যা চালাবো আমরা তাদের ধর্ম আইডেন্টিফাই করে তাদেরকে হত্যা করব। মোদী সরকারের কত ক্ষমতা আছে আমাদের ঠেকিয়ে দেখা।
এত বড় শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। মৌলবাদ দূর হটো, মৌলবাদ দূর হটো।
পাকিস্তানি মৌলবাদ সরকার মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। ইসলামিক সরকার, হিন্দু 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 হিন্দু, পাকিস্তান মুর্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। পাহলগামে হিন্দুদের উপর আক্রমণ হলো কেন? পাকিস্তান সরকার জবাব দাও। মুর্শিদাবাদের নিরীহ হিন্দুদের উপর আক্রমণ হলো কেন? জবাব দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ। ইসলামিক সন্ত্রাসবাদ নিপাত যাক।
কর্মসূচি ছিল, সকলেই জানেন যে পাকিস্তান পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর কাশ্মীর যেভাবে শান্ত হয়ে গেছে, তারপরে কি নির্লজ্জভাবে হিন্দুদেরকে বেছে বেছে খুন করা হয়েছে। এই অপমান সমগ্র ভারতবাসীর অপমান, এই অপমান সমস্ত হিন্দুস্থানের অপমান। তাই এটাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে পাকিস্তান আজ হিন্দুস্থানকে অপমান করার জন্য যে যে ঘটনাটা ঘটিয়েছে, তাই তারই কারণে আজকে ভারতবর্ষ উত্তাল, ভারতবাসী উত্তাল, হিন্দুস্থানবাসী উত্তাল। তাই তারই প্রতিবাদে অপরাধীদের কঠোর শাস্তির দাবিতে তথা পাকিস্তান নামক দেশটাকে পৃথিবীর ম্যাপ থেকে মুছে দেওয়ার দাবিতে আমাদের এই কর্মসূচি ছিল আজকে। আমার নাম সমীর রায়, সভাপতি ভারতীয় জনতা পার্টি নবদ্বীপ মন্ডল পাঁচ।